এরপরে হচ্ছে বটলনেক অ্যানালাইসিস। এটা হচ্ছে মনে করেন গার্মেন্টস ফ্যাক্টরিতে যদি আমি বলি, আমাদের জুতার ফ্যাক্টরিতেও আছে, কিন্তু সব থেকে বেশি ইস্যু হচ্ছে গার্মেন্টস এর ক্ষেত্রে যে বটলনেক অ্যানালাইসিস বা bottleneck problem. কোন জায়গায় আপনি গার্মেন্টস যে কোনো জায়গায় প্রতিদিন একজন সুপারভাইজারের এটা একটা কনসার্ন থাকে যে আমার সমস্যা, আমি প্রোডাকশন করতে পারতেছি না, হ্যাঁ আমার সমস্যা প্রোডাকশন করতে আমার ক্যাপাসিটি নাই। ক্যাপাসিটি নাই আসলে বিষয়টা কোন জায়গা থেকে আসে? ক্যাপাসিটি নাই আসে বটলনেক থেকে। বটলনেক জায়গাটা হচ্ছে এরকম যে আপনি একটা লাইনের ভিতরে তিরিশটা প্রসেস আছে একটা গেঞ্জি বানানোর জন্য, তিরিশটা প্রসেসের ভিতরে কিন্তু সবার প্রসেস বা সবার কাজের ধরন সমান না। কেউ দেখা যাবে দশ সেকেন্ডের কাজ করতেছে, কেউ পঁচিশ সেকেন্ডের কাজ করতেছে, কেউ তিরিশ সেকেন্ডের কাজ করতেছে। তো এর ভিতরে দেখা যাবে কেউ একজন চল্লিশ সেকেন্ডের কাজ করতেছে, যার টাইম টেকেনটা সব থেকে বেশি। তো আপনি কি করতেছেন, আপনি ওই পয়েন্টটাকে আইডেন্টিফাই করতে পারলেন যে আমার এই জায়গাতে সব থেকে বেশি প্রসেস লাগতেছে। এখানে আমার দুইটা অপশন, কি করতে পারি আমি? বটলনেক অ্যানালাইসিস তো আমি করলাম, আমি যেটা করলাম এতক্ষণ সেটা হচ্ছে বটলনেক অ্যানালাইসিস করলাম, যে আমার প্রবলেম ফাইন্ড আউট করলাম যে হ্যাঁ আমার এই জায়গায় সমস্যা, যে কারণে আমি লাইনের প্রোডাকশনটা করতে পারতেছি না। একজন যদি একটা প্রসেস চল্লিশ সেকেন্ডে করে আর বাকিরা যদি বিশ সেকেন্ডেও করে, ওই লাইনের কিন্তু আউটপুট যে চল্লিশ সেকেন্ডে কাজ করতেছে সে দেখা যাবে যে হচ্ছে আহ মানে চল্লিশ সেকেন্ডের যে কাজ ওর তাই কিন্তু আউটপুট হবে। যারা বিশ সেকেন্ডে কাজ করতেছে দেখা যাবে তারা বসে থাকবে অথবা আইডল টাইম ইউজ হবে। তো এক্ষেত্রে দেখা যাবে আপনার যে চল্লিশ সেকেন্ডে কাজ করে ওই হচ্ছে আপনার মেইন আউটপুট। তো আপনার অপশন এখানে দুইটা, যে আপনি কি করতে পারেন বটলনেক এই যে ফাইন্ড আউট করলেন, ফাইন্ড আউটের পরে অ্যানালাইসিস হবে আপনার দুইটা। এক নম্বর হচ্ছে আপনি যেটা করতে পারেন সেটা হলো ওই যে চল্লিশ সেকেন্ডের যে প্রসেসের যে লোকটা কাজ করতেছে তাকে আপনি সাপোর্ট দিবেন। কি সাপোর্ট দিবেন? আর একটা ম্যান পাওয়ার দিয়ে সাপোর্ট দিবেন যে কোনো জায়গা থেকে, কারণ আইয়ের বেসিক কাজের ভিতরে এটা একটা কাজ যে লাইন ব্যালেন্সটা করে দেওয়া। তো আপনি একটা অপারেটর দিয়ে তাকে সাপোর্ট দিলেন যে ঠিক আছে তুমি যেহেতু চল্লিশ সেকেন্ড লাগে প্রসেসটা, তোমরা দুইজনে করো, তাহলে কাজটা ভাগ হয়ে গেল, ক্যাপাসিটি আউটপুট ডাবল হয়ে গেল। তাহলে যারা বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ডে কাজ করতেছিল তারা যে বেজে আউটপুট যাচ্ছে পুরো লাইন ওই বেজে আউটপুট হবে। তাহলে দেখা যাবে ঘন্টায় দেড়শো পেয়ার আউটপুট হবে, যেটা পঁচাত্তর পেয়ারে ছিল একটা প্রসেসের কারণে। তাহলে আপনার ফার্স্ট ইনিশিয়েটিভ কি ছিল, আপনি ডাবল ম্যান পাওয়ার দিলেন, দিয়ে আপনি বটলনেকটাকে সলভ করে দিলেন, এটা একটা করতে পারেন। সেকেন্ড আর একটা অপশন আছে কি, ওকে আমার ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত একজন একজন অপারেটরের, সে বললো আপনি অ্যানালাইসিস করে দেখলেন যে ওই যে চল্লিশ সেকেন্ডের যে অপারেটর আছে তার হচ্ছে ম্যাক্সিমাম ক্যাপাসিটি।
তো চল্লিশ সেকেন্ডের উপরে সে পারবে না, এর উপরে তার কাজ করার অ্যাবিলিটি নাই। তাহলে আমার যারা বিশ সেকেন্ডের কাজ করে তাদেরকে আমাকে কি করতে হবে, কম্বাইন করে দিতে হবে যে ঠিক আছে তুমি এই বিশ সেকেন্ডের কাজটা করো, সাথে এই দশ সেকেন্ডের কাজটা করো। তাহলে দুইটা প্রসেস আপনি অ্যালাইন করে দিলেন একজন অপারেটরকে, তাহলে কি করলেন আপনি একটা অপারেটরকে সরাই নিতে পারলেন। এরকম ধরেন আপনার লাইনে চল্লিশ জন আছে, আপনার ক্যাপাসিটির কারণে দেখা যাচ্ছে আপনি বটলনেকের কারণে আপনার আউটপুট হচ্ছে না চল্লিশ জনের, তিরিশ জনের আউটপুট হচ্ছে। তো আপনি এই জায়গাটাতে ম্যান পাওয়ার ইউটিলাইজ করবেন কিভাবে, প্রসেস কম্বিনেশন করে, প্রসেস কম্বাইন করে দিবেন, তুমি এই দুইটা প্রসেস করো, তুমি এই দুইটা প্রসেস করো। এরপরে দেখা যাবে যে হচ্ছে আপনি পাঁচটা থেকে দশটা লোক লাইন থেকে বের করে নিতে পারলেন, তাহলে আপনার যে লাইনের ইফিসিয়েন্সি ইফিসিয়েন্সিও ঠিক থাকবে। আপনি আহ লোকগুলাকে যে বের করলেন লাইন থেকে, দেখা যাবে আপনার অ্যাবসেন্টিজম আছে বা অন্য কোনো লাইনে লোকের প্রয়োজন আছে, আপনি ওই জায়গাগুলোতে এই লোকগুলা সাপোর্ট দিতে পারবেন। তো লাইন ব্যালেন্সিং এর সিস্টেম হচ্ছে এই দুইটা, আপনি কোর এই দুইটা ভাবে লাইন ব্যালেন্স করতে পারবেন। আরেকটা অপশন আছে যেটা কোনো কোম্পানিতে আসলে থাকে না, কিন্তু এটাও একটা অপশন, যেটা হচ্ছে আপনার হাতে স্পেয়ার ম্যান পাওয়ার। আপনার একটা মাসে বাজেট আছে, আপনার ধরেন আপনার হাতে লোক আছে, আপনি সব কিছু দেওয়ার পর আপনার হাতে পাঁচটা লোক আছে, আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় পাঁচটা লোক দিতে পারবেন। তো আপনার হাতে যদি লোক থাকে তাহলে আপনি লোক দিতে পারতেছেন, কিন্তু আপনার হাতে লোক না থাকলে আপনি দিতে পারবেন না। কিন্তু কোনো ফ্যাক্টরি, কোনো অর্গানাইজেশন আপনাকে এক্সট্রা লোক দিবে না যেটা দিয়ে আপনি লাইন ব্যালেন্স করবেন। তো এই অপশন আসলে কোথাও নাই, যে কারণে প্রিভিয়াস যে দুইটার কথা বললাম এই দুইটা দিয়ে আপনাকে লাইন ব্যালেন্সিং এর কাজ করতে হবে।